এটা অবশ্যই রাজনৈতিক সংশ্লিষ্ট সংশ্লিষ্টতা আছে, রাজনীতি ইন্ধন আছে এখানে। রাজনৈতিক ইন্ধনের কারণেই কিন্তু এটা আজকে বেড়েছে। আপনারা সকলে জানেন যে আজকে ঢাকায় বাইতুল মোকাররম মসজিদে সামান্য একটা ইস্যুকে নিয়ে জুতো মারামারি হয়েছে, তাই না? ঠিক ঠিক এইভাবে আবার ঢাকা ইউনিভার্সিটিতে ভাত খেতে গিয়েছে, তাকে ভাত খাওয়াইছে, ভাত খাওয়াইয়ে তাকে আবার মেরে ফেলা হয়েছে পিটিয়ে। এগুলো সবগুলো কিন্তু এক সূত্রে গাঁথা। পাহাড়ে যেটা মারা গেছে, আজকে যেটা বাইতুল মোকাররম মসজিদে হয়েছে এবং ঢাকা ইউনিভার্সিটিতে যেটা মারা গেছে, সব এক সূত্রে গাঁথা। এগুলো কিন্তু পরিকল্পিতভাবে এগুলো ঘটনা হচ্ছে। তাই আমি বলবো যে সবাইকে, কে বাঙালি, কে পাহাড়ি, কে চাক, কে চাকমা, কে মারমা, কে খিয়াং, কে খুমি, আমি কোনো ব্যাখ্যায় বিশ্লেষণে যাব না। আমি একটা পরিচয়, আমি নিজেকে পরিচয় দান করতে চাই, সেটা হচ্ছে আমি বাংলাদেশি, আমি একজন চাক। আমি আপনাদেরকে এটাই আহ্বান করতে চাই, আপনারা সকলে আমি বাঙালি, আমি মুসলমান, আমি হিন্দু, আমি খ্রিস্টান, আমি চাক, আমি পাহাড়ি, এই পরিচয় পরিচয় না দিয়ে নিজেকে একজন গর্বিত বাঙালি হিসেবে নিজেকে পরিচয় দেন, তাহলে আমরা বাংলাদেশকে আমাদের মতো করে আমরা সাজাতে পারবো। বিগত সরকারগুলো, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, যে সরকারগুলোই ছিল, এই যে এ ধরনের দাঙ্গাগুলোকে কিভাবে বড় করে প্যাট্রোনাইজ করা যায় এই কাজটা করে এসেছে। দাঙ্গা কিভাবে থামানো যায় এই কাজটা করেনি। এই যে পাহাড়ি বাঙালির মধ্যে যে সংঘাতটা চলছে, এটা তো আজকে একদিনের না। সাতানব্বই এর চুক্তির পরে ছাব্বিশটা বছর হয়ে গেছে চুক্তি। আপনার বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে এখন বায়ান্ন বছর চলে। এই বায়ান্ন বছরে কিভাবে একজন পাহাড়ি আর একজন বাঙালির মধ্যে, কিভাবে একজন হিন্দু আর একজন মুসলমানের মধ্যে একজন কনফ্লিক্ট থাকে, এইটা যদি কাজ করতো রাষ্ট্রীয়ভাবে, তাহলে তো এতদিনে ভাইয়ে ভাইয়ে আপনার কোলাকুলি করে এক বিছানায় শুয়ে থাকার কথা, বিশ্বাসের জায়গা ওই জায়গায় যাওয়ার কথা ছিল। কিন্তু আজকে কোথায় গেছে আমাদের? আমরা একে অন্যকে বিশ্বাস করতে পারছি না। আমরা বলছি সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ, সম্প্রীতির বান্দরবান, সম্প্রীতির খাগড়াছড়ি, কিন্তু আমরা তো এটা মন থেকে আমরা লালন করতে পারছি না। এই জন্য আমি সরকারকে আহ্বান করব, সরকারকে আহ্বান করব বিএনপি আওয়ামী লীগ সরকারের মতো এই ঘটনাগুলোকে বড় বড় না করে কিভাবে সমাধান করা যায় যত দ্রুত সম্ভব। আপনারা যত দ্রুত পদক্ষেপ নেবেন তত দ্রুত এই পাহাড়ের শান্তি প্রতিষ্ঠা হবে। আপনারা যদি যত লেট দেরি করবেন তত এই পাহাড়ে আরো আগুন জ্বলবে এবং প্রতিবেশী রাষ্ট্রগুলো যারা আমাদের ভালো চায় না, এরা এটাকে সুযোগ নেবে, ফায়দা নেবে।